আসসালামু আলাইকুম। অপ্রিয় হলেও বাস্তবতা হচ্ছে এটি যে সরকারের উপদেষ্টা পদগুলো এখন রীতিমতো হাসির খোরাকে পরিণত হয়েছে। এই পদ এখন এতটাই খেলো হয়েছে যে যে কেউ উপদেষ্টা হওয়ার স্বপ্ন দেখতে পারেন। অমুক ভাইকে উপদেষ্টা করতে হবে, তমক ভাইকে উপদেষ্টা করতে হবে, এরকম দাবি তো আমরা সারা বছর ধরে দেখছি অন্তত পাঁচ আগস্টের পর থেকে। এবং এমন এমন ব্যক্তি আছেন যাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, মানুষকে ব্ল্যাকমেইল করার অভিযোগ আছে, বিদেশে বসে সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের নীতিবাক্য ছাড়ছেন, তাদেরকে উপদেষ্টা করতে হবে বা তারাও ইনিয়ে বিনিয়ে নানানভাবে নিজেকে উপদেষ্টা হিসেবে আহ অভিষিক্ত হওয়ার দাবি জানান, এমন উদাহরণ তো আমাদের সামনে রয়েছে। তো উপদেষ্টা পদ খেলো হবে না তো কি হবে? ফেসবুকে পোস্ট দিয়েও অনেকে উপদেষ্টা পদ বাগিয়ে নিয়েছেন। যেমন একেবারে স্পষ্ট করে বলা যায়, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা হওয়ার আগে তিনি তার ফেসবুক পেজে স্ট্যাটাস দিলেন, আমিও উপদেষ্টা হতে চাই। তারপরে কেমন কারণ করে যেন তিনিও উপদেষ্টা হয়ে গেলেন। আর চট্টগ্রাম মানে বাড়ি যদি চট্টগ্রামে হয় আর একই সঙ্গে যদি কোনো এনজিওর মালিক হওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। বিশেষ বিবেচনা দেখা যাচ্ছে তারাও উপদেষ্টা হয়ে যাচ্ছেন এবং তার এক্সাম্পল তো রয়েছেই। যাই হোক, যে কারণে এই কথাগুলো বললাম, উপদেষ্টা পদের জন্য দুইশো কোটি টাকাও দিতে হয় অথবা উপদেষ্টা পদ বিক্রি করা হবে দুইশো কোটি টাকায়, এমন খবরও আমাদের সামনে আসছে। বাংলা ভিশন সহ কয়েকটি গণমাধ্যমে এমন খবর বেরিয়েছে যে কোন কোন সমন্বয়কের ভাই পরিচয়ে একটি গ্রুপ জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালের সাবেক পরিচালক অধ্যাপক শেখ মোহাম্মদ গোলাম মোস্তফার কাছ থেকে দুইশো কোটি টাকার চেক নিয়েছেন, তাকে স্বাস্থ্য উপদেষ্টা করবেন এই প্রতিশ্রুতি দিয়ে, অথবা গোলাম মোস্তফা নিজে তদবির করেছেন স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার জন্য দুইশো কোটি টাকার বিনিময়ে। যেমনটি জানা যাচ্ছে যে স্বাস্থ্য উপদেষ্টা পদের প্রলোভন দেখিয়ে একজন সমন্বয়কের পক্ষ থেকে বেশ কয়েকজন মানে একাধিক ব্যক্তি ডাক্তার শেখ গোলাম মোস্তফার কাছে গিয়েছিলেন, তার কাছে দুইশো কোটি টাকা দাবি করেন যে তাকে উপদেষ্টা পদে বসাবেন এবং এই জন্য তিনি নাকি নগদ দশ লাখ টাকার চেক দিয়েছেন এবং দুইশো কোটি টাকার চারটি চেক দিয়েছেন পঞ্চাশ কোটি টাকা করে।
এই ঘটনাটি ঘটেছে এবছরের জানুয়ারিতে। তো স্বাস্থ্য উপদেষ্টার পদ পাওয়ার আশায় এই যে কাজটি করেছেন, মানে যাদের সাথে তার লেনদেন হয়েছিল তারা নাকি পরিচয় দিয়েছেন যে তারা যমুনার পক্ষ থেকে এসেছে, মানে যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন। যারা মধ্যস্থতা করেছেন এবং যে সমন্বয়কের পরিচয় দেওয়া হয়েছে আরিফিন নামে একজন সমন্বয়ক, তার ভাই পরিচয় দেওয়া ব্যক্তি হচ্ছে আরিফুল ইসলাম। তো এই আরিফুল ইসলামই নাকি সরাসরি ডাক্তার শেখ গোলাম মোস্তফার কাছ থেকে চেকগুলো নিয়েছেন, এমনকি দশ লাখ টাকার নগদ চেকও নিয়েছেন। এবং তিনি স্বীকার করেছেন কোনো কোনো গণমাধ্যমের কাছে যে হ্যাঁ, তিনি নিজে এটি ডিল করেছেন। এখন ডাক্তার শেখ গোলাম মোস্তফা কি বলছেন? তার কাছে যখন গণমাধ্যম কর্মীরা গেলেন তার ইন্টারভিউ করতে, তিনি বলছেন যে আমাকে জোর করে তারা উপদেষ্টা বানাতে চায় দুইশো কোটি টাকার বিনিময়ে, এই প্রলোভন দেওয়া হয়েছিল, আমি উপদেষ্টা হতে চাইনি, আমার কাছে এত টাকা ছিল না, তাহলে কেন টাকা দিলেন? এই প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে তারা তিনজন এসেছিল, দুজনের হাতে সম্ভবত অস্ত্র ছিল এবং আমার কাছে তো এত টাকা নেই, আমি দেবো কোত্থেকে? আর যেই চেকগুলো দেওয়া হয়েছে সেগুলো সিকিউরিটি চেক, তো সেই চেকও বা দেওয়া হলো কেন, আপনি কিভাবে টাকা দিতেন? প্রশ্নের উত্তরে তিনি বলছেন যে না, তারা বলেছে, যারা মধ্যস্থতা করছিল তারা বলেছে যে আপনাকে এই টাকা দিতে হবে না, এই টাকা আমরা নিজেরা বুঝে নেব, যখন স্বাস্থ্য উপদেষ্টা পদ পাবেন তখন সংশ্লিষ্ট দপ্তরের বিভিন্ন কাজের মাধ্যমে আমরা এই টাকাগুলো তুলে নেব, কিন্তু চেক আমাদের কাছে রইল টাকাগুলো তুলে নেওয়ার জন্য, মানে কাজের ভাগ থেকে। ডাক্তার শেখ গোলাম মোস্তফা আরো বলছেন, যখন জিজ্ঞেস করা হলো তাকে যে কেন আপনি এই প্রলোভনে পা দিলেন বা আপনি তো অ্যাভয়েড করতে পারতেন, তিনি বলছেন যে আমার বাড়ি গোপালগঞ্জে, আমি মনে করেছিলাম যে কোনো বিপদ হতে পারে এই কারণে। এই যে বাড়ি গোপালগঞ্জ এই কারণে বিপদ হতে পারে, এই কথাটি অস্বাভাবিক কিছু নয়। গোপালগঞ্জ বাড়ি হলেই অনেকে চাকরি চলে যাচ্ছে, গোপালগঞ্জ বাড়ি হলেই মানুষ তটস্থ থাকছে, এটি বাস্তবতা। এখন বিষয় হচ্ছে যে ডাক্তার শেখ গোলাম মোস্তফা নিজেও তদবির করতে পারেন, মানে যে কোনো বিষয় যে কোনো একটি হতে পারে। ডাক্তার শেখ গোলাম মোস্তফা নিজেও তদবির করতে পারেন উপদেষ্টা হওয়ার জন্য। বললাম তো যে উপদেষ্টা পদ এতটাই খেলো হয়ে গেছে যে যে কোনো কিছু বিনিময়ে যে কোনো দেন দরবারের মাধ্যমে হতে পারে। যেমন আমি সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা জনাব ফারুকীর উদাহরণ দিলাম। আবার বাণিজ্য বিষয়ক উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, তাকে যখন উপদেষ্টা করা হয় তখনও তো এমন গুঞ্জন ছড়িয়েছিল যে তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে যেই ছাত্ররা নিহত হয়েছেন তাদের মধ্যে একটি হত্যা মামলার আসামি তিনি, তিনি কিভাবে বাণিজ্য বিষয়ক উপদেষ্টা পদ বাগিয়ে নেন? এবং অনেক সময় এই গুঞ্জনও শোনা গিয়েছিল যে হয়তো কোনো লেনদেনের মাধ্যমে তিনি উপদেষ্টা পদ বাগিয়েছেন। যাই হোক, আমরা জানি না, এগুলো গুঞ্জন। তো এখন যেটা দেখা যাচ্ছে এর বাস্তবতা আসলে কি বা কোন পক্ষ এটি করেছে, ডাক্তার শেখ গোলাম মোস্তফা পদলোভী হয়ে তিনি এটি স্বেচ্ছায় তদবির করতে পারেন। আবার তিনি যে অভিযোগ করছেন যে সমন্বয়কের ভাই পরিচয়ে এসে তাকে ফাঁদে ফেলেছে অথবা তাকে জোর করে উপদেষ্টা বানানো হবে, এই জন্য টাকা দিতে হবে, যে কোনো হতে পারে। কিন্তু গণমাধ্যমে যে রিপোর্টগুলো এসেছে আমার চোখে যে কটি পড়লো, আমি দেখলাম যে একপাক্ষিকভাবে হয়েছে। ডাক্তার শেখ গোলাম মোস্তফার বিরুদ্ধে অভিযোগ যে তিনি এই কাজগুলো করেছেন, আর যদি করেই থাকেন তাহলে এত টাকা মালিক তিনি কিভাবে হন? এবং একই সঙ্গে এর সূত্র ধরে স্বাস্থ্য মন্ত্রণালয় বা স্বাস্থ্য অধিদপ্তর যে দুর্নীতির আখড়া, সেই বিষয়গুলো অনেকে তুলছেন। আমার কথা হচ্ছে যে সব দিক বিবেচনায় নিয়েই এর তদন্ত হওয়া উচিত। এর মধ্যে দুর্নীতি দমন কমিশন জানিয়েছে তারা তদন্ত নামছে ডাক্তার শেখ গোলাম মোস্তফার বিরুদ্ধে। আবার তারা এও বলছে যে সমন্বয়কের নাম করে যে ব্যক্তিগুলো এসেছিল তাদের বিরুদ্ধেও তদন্ত চলবে। আমরা জানি না যে তদন্ত কোথায় গিয়ে ঠেকবে, কার পক্ষে হবে, কার বিপক্ষে হবে। তবে গণমাধ্যমে একপাক্ষিকভাবে রিপোর্টটি এসেছে, যেটি আমার কাছে আসলে ভালো লাগেনি। আর যেটি হোক, যে পক্ষই করুক, উপদেষ্টা পদ হয়তো অনেক কিছু বিনিময়ে পাওয়া যায়, মানুষ এমনটাই বলেন, জানি না কতটুকু সত্য। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস গত এক বছরের যে কবারই দেশের বাইরে গেছেন, প্রত্যেকটি জায়গায় একটা করে কেলেঙ্কারি ঘটনা ঘটেছে এবং এই কেলেঙ্কারিগুলো কারা করছে? সম্ভবত তার প্রেস উইংয়ের পক্ষ থেকে করা হচ্ছে ডক্টর ইউনূসকে অনন্য উচ্চতায় তোলার জন্য। আমরা জানি না ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রচ্ছন্ন প্রশ্রয়ে তার প্রেস উইং এই কাজগুলো করছে, যা হয়নি সেটিকে প্রচার করা হচ্ছে এবং পরবর্তীতে সেই দেশগুলোর সামনে পুরো বাংলাদেশকেই বিব্রতকর অবস্থায় পড়তে হচ্ছে, লজ্জাজনক অবস্থায় মাথা নত করতে হচ্ছে। সর্বশেষ ঘটনাটি ঘটল এই মাসেই মধ্য আগস্টে, তিনি যখন মালয়েশিয়া সফরে গেলেন, বিভিন্ন জায়গায় বৈঠকটা করেছেন এবং সেখানকার একটি বিষয়ে বাংলাদেশের পক্ষ থেকে মিথ্যাচার করা হয়েছে একটা প্রতিশ্রুতি বা চুক্তির বিষয়ে, খোদ সে দেশের সংশ্লিষ্ট মন্ত্রী এমন দাবি করেছেন। মালয়েশিয়াতে এই মুহূর্তে বাংলাদেশের প্রায় দশ হাজার শিক্ষার্থী সেখানে পড়াশোনা করছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। সেখানে অন্যান্য দেশের যে শিক্ষার্থীরা অধ্যয়ন করছে তাদের জন্য শিক্ষা জীবন শেষে চাকরির পাওয়ার একটা সুযোগ সেখানে রয়েছে, কিন্তু বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য এই সুযোগ নেই। এখন এ বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কুয়ালালামপুরে মালয়েশিয়ার উচ্চ শিক্ষামন্ত্রী জামরি আব্দুল কাদেরের সঙ্গে যে বৈঠক হয়েছে সেখানে তিনি প্রসঙ্গটি তুলেছেন, ঠিক আছে, এটা সত্য কথা। এবং মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য বৃত্তি সম্প্রসারণ সহ আরো বিভিন্ন বিষয়ে আলোচনা এসেছে। কিন্তু আমাদের প্রেস উইং কি করলো? আমাদের প্রধান উপদেষ্টা প্রেস উইং তাদের যে ফেসবুক পেজ রয়েছে, প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ, সেখানে তারা কি তুলে ধরলো? এখানে বলা হচ্ছে মালয়েশিয়ায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্নাতকোত্তর ভিসা চালু করার সম্ভাবনা রয়েছে, ফলে হাজার হাজার মানুষ তাদের ক্রমবর্ধমান অর্থনৈতিক উচ্চ ও দক্ষতার চাকরি পেতে সক্ষম হবেন। মালয়েশিয়ায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য গ্রাজুয়েট প্লাস ভিসা চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে। তেমন একটি চুক্তি হয়ে গেছে, সমঝোতা স্বাক্ষর হয়ে গেছে। আরো এক ধাপ বাড়িয়ে আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি কি মন্তব্য করলেন? তিনি বললেন, মানে যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেদেশের উচ্চশিক্ষামন্ত্রীর বৈঠক হয় তার পরদিন তিনি বলছেন যে মঙ্গলবার মন্ত্রীর সঙ্গে বৈঠকে ফলপ্রসূ আলোচনায় নীতিগতভাবে তিনি মালয়েশিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্নাতকোত্তর পাস ভিসা প্রদানে সম্মত হয়েছেন সম্মত হয়েছেন এমন কথা বলে ফেললেন। তবে নীতি কার্যকর হওয়ার আগে উভয় পক্ষকে কিছু আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হবে। এবং এই বিষয়টি যে সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, সেটি স্পষ্টভাবে বলেছেন উচ্চশিক্ষামন্ত্রী জামরি আব্দুল কাদির। এই বিষয়টি আবার কিভাবে এলো?
দেশটির কেদাহ রাজ্যের শিল্প, বিনিয়োগ, উচ্চশিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি ও উদ্ভাবন কমিটির চেয়ারম্যান হাইম হিলমান আব্দুল্লাহ তিনি টিকটকে প্রকাশিত একটি ভিডিওতে দাবি করেন, মানে এই বিষয়টি যে মালয়েশিয়ার জনগণের জন্য বিব্রতকর সেটি তুলে ধরে তিনি বলেন যে মালয়েশিয়ায় থাকা দশ হাজার বাংলাদেশি শিক্ষার্থীকে কর্মসংস্থানের সুযোগ দেওয়া হবে এবং উচ্চশিক্ষামন্ত্রী আব্দুল কাদের নাকি এই বিষয়ে সম্মত হয়েছেন, চুক্তি হয়েছে। এটি শুনে তো বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন সে দেশের উচ্চশিক্ষামন্ত্রী। সাথে সাথে তিনি এর প্রতিবাদ করলেন, বিবৃতি দিলেন। বিবৃতিতে আহ উচ্চশিক্ষামন্ত্রী আব্দুল কাদের জামরি তিনি বলছেন যে এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। ফেডারেল সরকার দশ হাজার বাংলাদেশি শিক্ষার্থীকে মালয়েশিয়ায় কাজ করার অনুমতি দেয়নি। এবং তিনি বলছেন কেদাহ রাজ্যের শিল্প বিনিয়োগ, উচ্চশিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি ও উদ্ভাবন কমিটির চেয়ারম্যানকে এ ধরনের দাবি করার ক্ষেত্রে আরো সতর্ক হতে হবে। দেশটির উচ্চশিক্ষামন্ত্রী ডক্টর জামরি হিলমান হাইমের বক্তব্যকে পুরোপুরি মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন বলে দাবি তো করছেনই, সাথে একথাও বলছেন যে তার এই অভিযোগ মালয়েশিয়ার জনগণকে বিভ্রান্তির মধ্যে ফেলেছে। তিনি বলছেন যে সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরকালে এ ধরনের কোনো চুক্তি বা সমঝোতা স্মারক কিছুই হয়নি। বুঝুন অবস্থা। আমাদের কোনো কোনো উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা প্রেস উইং এর দায়িত্বশীল ব্যক্তিদের কারণে প্যাচ লেগে গেছে অন্য দেশের মানুষ এবং সরকারের মধ্যে। এই যে আমাদের কোনো কোনো উপদেষ্টা কিংবা যে প্রেস সচিব মিস্টার শফিকুল আলম, তাদের কি এটুকু বোঝার ন্যূনতম কোনো সক্ষমতা নেই যে এই ইনফরমেশন টেকনোলজির যুগে একজন ব্যক্তিকে অনন্য মাত্রায় পৌঁছে দিতে আমরা এগুলোকে কি বলবো, অসত্য বলবো না মিথ্যা বলবো নাকি রং চং মিশিয়ে কোনো অর্ধসত্য বলবো, জানি না। যাই হোক, এ ধরনের বক্তব্য দিয়ে তা একেবারে গোপন রাখা যাবে। এবং শুরুতে বলছিলাম যে যেখানেই গেছেন, এই পর্যন্ত এক ডজন দেশ সফর করেছেন গত এক এক বছরে, যেখানেই গেছেন একটা করে কেলেঙ্কারি বাঁধিয়ে আসা হয়েছে, যে কোনো কারণেই হোক বাংলাদেশকে লজ্জায় মাথা নত করতে হয়েছে। যেমন চীন সফরে গেলেন, সম্ভবত আমাদের প্রধান উপদেষ্টা প্রথম বিদেশ সফর, মানে প্রধান উপদেষ্টা হিসেবে, সেখানে গিয়ে আমাদের প্রেস সচিব মিস্টার শফিকুল আলম বললেন চীন বাংলাদেশকে দুই দশমিক এক বিলিয়ন ডলারের ঋণ দেবে।
দেবে কোথায়? এটা তো একটা প্রতিশ্রুতি ছিল, কোনো ধরনের চুক্তিও হয়নি, কোনো এমওই স্বাক্ষরিত হয়নি। বলে ফেললেন দেবেন, কোথায় সেদিন? ব্রিটেন সফরে গেলেন রাষ্ট্রীয় সফরের কথা বলে, এটা তো কোনো রাষ্ট্রীয় সফর ছিল না। এবং ওইখানে বসেই ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক হবে, কিন্তু তার সঙ্গে কথা বলা যাচ্ছে না, তিনি নাকি সেই মুহূর্তে কানাডাতে ছিলেন। পরবর্তীতে সেটি প্রকাশ পেয়ে গেল কিয়ার স্টারমার ব্রিটেনে রয়েছেন, তিনি সে দেশের সংসদে বাজেট অধিবেশন নিয়ে কথা বলছেন। কি অদ্ভুত বিষয়। পরবর্তীতে আমরা দেখলাম তার আগে লন্ডনের থাইল্যান্ডের থাইল্যান্ডে যে বিমস্টেক সম্মেলন অনুষ্ঠিত হলো, সেই বৈঠকের সাইডলাইন বৈঠকে মোদির সঙ্গে বৈঠক করলেন শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে, শেখ হাসিনা মুখ বন্ধ রাখার বিষয়ে, এবং বিষয়গুলো যথেষ্ট গুরুত্বের সঙ্গে নিয়েছেন। এই কথাগুলো প্রেস সচিব জানিয়েছিলেন এবং সেটি বলা বলার পরপরই ভারতের বিভিন্ন গণমাধ্যমে একেবারে লাফিয়ে উঠলো, না এই ধরনের কিছু বলা হয়নি, এবং সে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের রেফারেন্স দিয়ে তারা কথা বলেছে। কোথায় থাকছে আমাদের মুখগুলো, আমাদের সম্মান? আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে তিনি গেলেন কাতারে, সেটিও বলা হলো যে রাষ্ট্রীয় সফর। আসলে তা না, একটা বেসরকারি সংস্থার সম্মেলনে তিনি যোগ দিতে গিয়েছিলেন এবং সেখানে গিয়েও বলা হলো যে কাতার বাংলাদেশ থেকে সেনা সদস্যদের নেবে। এটা তো আওয়ামী লীগ সরকারের আমলে স্বাক্ষর করা একটা চুক্তির বিষয়ে আলোচনা হয়েছে, সেই মানে এমন ভাবে তুলে ধরা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সময় এই চুক্তিটি হয়েছে। আমাদেরকে বারবার প্রতিবার মাথা হেঁট করতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান রক্ষার বিনিময়ে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।